এখন আমরা বদরের প্রান্তরের উদ্দেশ্যে রওনা হচ্ছি। কিছুক্ষণ পরেই আমরা সেই ঐতিহাসিক ভূমিতে পৌঁছাবো যেখানে ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই সেই মরুভূমি যেখানে মুসলমানরা আল্লাহর সাহায্যে অল্প সৈন্য নিয়ে জয়লাভ করেছিল। বদরের এই ভূমি আজও সেই ইতিহাসের সাক্ষী। এখন আমরা বদর প্রান্তরে আছি। এখানেই ইসলামের ইতিহাসের গুরুত্বপূর্ণ বদর যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই বদরের পাহাড় পর্বত আর মরুপ্রান্তরগুলো আজও সেই দিনের ইতিহাসের সাক্ষী হয়ে আছে। এখানে মুসলমানদের সাহস, ঈমান আর আল্লাহর উপর ভরসা আমাদের মনে করিয়ে দেয়। এখানে আসলে বোঝা যায় যে বদরের যুদ্ধ শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল ঈমানের শক্তি এবং আল্লাহর সাহায্যের প্রতীক। ইতিহাসের এই ময়দানে দাঁড়িয়ে আমরা সেই সময়ের কথা স্মরণ করি যখন মুসলমানরা আল্লাহর সাহায্যে সামান্য শক্তি নিয়ে মহান বিজয় অর্জন করেছিল। ইতিহাস আমাদের শিক্ষা দেয় যে সত্য ও ন্যায়ের পথে আল্লাহর সাহায্য সর্বদা থাকে। বদরের এই ভূমি সেই প্রতিশ্রুতির সাক্ষী। ইনশাআল্লাহ আমার পরবর্তী পর্বে বদর যুদ্ধের পর আমার ইতিহাসে ঘটে যাওয়া আমি আবার আপনাদের সামনে বিভিন্ন ঘটনা নিয়ে হাজির হব। আমি আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং like, comment, share করে জাকারিয়া ভাইয়ের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।